হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো কীভাবে একটা রেগুলেটর কানেকশন করতে হয়। তো আমরা সেটা লাইটের মাধ্যমে দেখাবো। আপনারা হচ্ছে যে পাখার কানেকশন করবেন, আমরা হচ্ছে যে লাইটের মাধ্যমে আপনাদেরকে যাতে বোঝাতে সুবিধা হয় সেটা লাইটের মাধ্যমে দেখাবো। তো আমরা চলেন কানেকশন শুরু করি। আমরা হচ্ছে যে সুইচে যে কোনো একটা পোর্টে, উপরের পোর্ট বা নিচের যে কোনো একটা পোর্টে আমরা পাওয়ারের সুইচ লাইনটা দেবো। এই যে পাওয়ারের টার্মিনাল যেটা, সেটা আমরা সুইচের একটা পোর্টে লাগিয়ে দিব। আর লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে লুজ কানেকশন না থাকে। তা আমরা হচ্ছে যে এখন রেগুলেটর যে দুইটা লাইন থাকে, যেটা তার বেরিয়েছে রেগুলেটর থেকে, সেখান থেকে আমরা একটা তারকে হচ্ছে যে আপনার সুইচের যে অপর প্রান্তটি আছে, যেটাতে আমরা পেজ লাগালাম, তার অপর প্রান্তে আমরা হচ্ছে যে রেগুলেটরের আর একটা তার লাগাবো, যেটা হচ্ছে যে আমাদের সুইচ থেকে রেগুলেটরে আসবে। তো আমরা সেটাকে খুব ভালোভাবে লাগিয়ে দেব। চিকন তার হিসাবে এটা একটু ভাঁজ করে লাগাবেন যাতে বেরিয়ে না আসে। আর অপর প্রান্তটি হচ্ছে যে পাখা থেকে যে লাইনটা আসবে, আমরা এখানে বাতি ব্যবহার করলাম। তো পাখা যে লাল তারটা বা পেজ তারটা থাকবে, ওটাতে হচ্ছে যে আপনার রেগুলেটর অপর প্রান্ততে লাগাবেন। টেপ দিয়ে ভালোভাবে ইনসুলেশন করে দিবেন যাতে কোনো লিকেজ না থাকে। তো আমরা ভালোভাবে কানেকশন করে ফেললাম। এখন হচ্ছে যে আমাদের নিউট্রাল, যেটা তারের যে নিউট্রাল থাকবে পাখা থেকে আসছে, আর মেন যে নিউট্রালটা ওইটা হচ্ছে আমরা দুইটা কমন করে দেবো। তো আমরা পাখার নিউট্রাল আর হচ্ছে যে মেন নিউট্রালটা কমন করে দিচ্ছি এবং সেটাকে ভালোভাবে কমন করে দিবেন। টেপ দিয়ে ভালোভাবে ইনসুলেশন করে দিবেন যাতে কোনো লিকেজ না থাকে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সহজে কাজটা করে ফেললাম। আর আপনারা যদি এইভাবে করেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না এবং আপনাদের কানেকশনটা খুব সহজ এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন করা শেষ। আমরা এখানে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পর আপনাদেরকে কারেন্টের পাওয়ার দিয়ে দেখাবো। তা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাতি আলো বাড়তেছে এবং কমতেছে। তো আমাদের রেগুলেটরটা ঠিকঠাকভাবে কাজ করতেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য। আর অবশ্যই আপনাদের যদি কোনো ভিডিও প্রয়োজন হয় বা আপনাদের কোনো বিষয় জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব।